সিদ্দিককে সিদ্দিকের মধ্যে কয় না আমার আগেই দিছে ও সব।
কালাম মেয়ে কয় চাচা নামিন।
ইমাম
বালতি, বালিশ, বালিশ টিল সব ওই
ওই দেন না, ওই বালতি সব চারিদিকে হালাই দিয়েছে, খাতা বালিশ সব।
ঘর দুয়ার ভাঙছে ভাই। এই ইমাম তালুকদার আছে, আক্কাস তালুকদারের ছেলে, আরো লোকজন আছে, এর লাগে রেজাউল আছে, এরপর ওই কালাম আছে, এরপরে
কালাম
সিদ্দিক আছে,
সিদ্দিক আছে, পনেরো জন এইভাবে
মামুন আছে,
মামুন আছে,
মামুন আছে শহীদের। এইবার এরা ভাঙচুর করছে ভাই।
মালেক আছে, মালেকের ছেলে নান্নু আছে, নুরুল আছে।
এই এরা বিশ জন লোক আছে, পনেরো থেকে বিশ জন আনুমানিক।
অস্ত্র নিয়ে সবাই প্রত্যেকের হাতে এক একটা রান্দা, এক একটা চল।
এরা এই আমি এই বাড়িটা ক্রয় করছি অনেক বছর আগে, এবং আমার বাবার এবং বাবার ভাইকে ফুফাতো ভাইয়ের কাছ দিয়ে আমি কিনছি, এবং এই জমিতে আমি ঘর বাড়ি অনেক আগেই তুলে থুইছি, আমি আসিনি, আসমু। এইবার আমি আসছি কিছুদিন আগে, বসবাস করা ধরছি ঠিকই, এক সমস্যা হয়ে গেছে। এরা এটা মাদক ব্যবসা করতে, ওই যে কি বাবা ট্যাবলেট না কি কয়, আমি তো জীবনে খাইও নাই, আর আমি পানি পান ছাড়া কিছু খাই না, দুই একটা পান খাই। কিন্তু এরা এই জন্য এই আগো ব্যবসা বাণিজ্য তো সমস্যা, আমাদের পিছনে টাকা দাবি করছে। এই আমি আইসি পড়ি, আমি এই টাকা দিতে পারিনি, এবার আমার কথা বাবা দিয়ে ধরাই দেবো পুলিশ দেয়া, এই এই সমস্ত কইয়া এবার আমি আজকে বাদঘাট গেছি, এর মধ্যে এরা পনেরো বিশ জন লোকজন আইয়া এই ঘর দুয়ার ভাঙচুর করছে, এবং মালিক তালুকদার আছে, হে হুকুম দিছে।
তিনটে অটো বলতে।
ফোর্স আসলে শুরুতে মামলা হওয়ার আগে ফোর্স আইয়া দেখি দেখিয়ে গেছে যে ভাঙচুর হেরা স্থানে হওয়ার পর ওরা দৌড়িয়ে গেছে।
হ্যাঁ, ফোর সার্কেলে দেখিয়ে গেছে, মামলার আগেই দেখিয়ে গেছে।
এখানে এসআই আসছিল কে?
এসআই আসছিল রেহেনা পায়।
রেহেনা।
পেদা।
আমার নাম রোকেয়া পারভিন। আমি মূলত এসডিএফ এ কাজ করি। এসডিএফ আমাদের ইউনিয়নে, আমাদের অফিস ইউনিয়ন পরিষদে। আমাদের ইউনিয়নে পনেরোটা গ্রাম আছে, গ্রামে পনেরোটা অফিস, এই পনেরোটা অফিসের দায়িত্বে আমি। মূলত আমার পশ্চিম হেতালিয়া গ্রামে একটা অফিস আছে, ওই অফিসটা আমার বাসার কাছেই। এবং ওই অফিসটা উঠানোর পর ওখানে বিভিন্ন ধরনের আড্ডাবাজি হয়। যেমন মূলত ইমাম ইমাম তালুকদার এবং আবু বক্কার, এদের সাথে আরও অন্য অন্য পোলাপান আছে, তাদেরকে আমি মূলত সব চিনি না। আর এই দুজনকে আমি সবসময় চিনি। হ্যাঁ, এরা আমাদের এখানে এদের ইয়াবা, মদ, গাঁজা এবং নারী নারীর প্রতি অকারন্স করা সম্পূর্ণ বিভিন্ন ধরনের এদের আছে।
এই কাজে আমি বাধা বিঘ্ন দেওয়ানে আমার প্রতি এদের একাধিকভাবে অনেকদিন ধরে ওরা আমাদের উপর নির্যাতন করতে আছে এবং আমি এই বাধা দেওয়ানে আমার প্রতি খুব ক্ষোভ হবে। সুস্থ বিচার চাই, আমি এই সমাজে সুস্থভাবে বাঁচতে চাই আমার ছেলে মেয়ে নিয়ে। আমি যেন স্বাধীনতাভাবে এই সমাজে, এবং শুধু আমি বলতে না, আমার মতো নারীরা যারা আছে সবাই যেন এভাবে সুন্দর জীবন নিয়ে বাঁচতে পারে। এই মাদক ব্যবসার হাত থেকে, সন্ত্রাসীর হাত থেকে আমি মুক্তি চাই।